Imam Bukhari রহমুল্লাহ মডেল মাদ্রাসার চতুর্থ শ্রেণীর ছাত্র আবুল বাশার রাহাত।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের এই ইসলামী সম্মেলনে বসার ও কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি মোহাম্মদ আবুল বাশার রাহাত। আমি ইমাম বুখারী রহমুল্লাহ মডেল মাদ্রাসার চতুর্থ শ্রেণীর ছাত্র। এখন আমি আপনাদের সামনে ইমাম বুখারী রহমুল্লাহ মডেল মাদ্রাসার পরিচয় তুলে ধরব ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসার নাম ইমাম বুখারী রহমুল্লাহ মডেল মাদ্রাসা। এটি আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলার মাতান গ্রামে অবস্থিত। এটি একটি আদর্শ মাদ্রাসা। আমাদের মাদ্রাসায় রয়েছে সুন্দর ভবন। আমাদের মাদ্রাসায় রয়েছে সাতটি কক্ষ, একটি প্রধান শিক্ষক সাহেবের জন্য, একটি শিক্ষক ও শিক্ষিকা মহোদয়গণের জন্য, অবশিষ্ট কক্ষগুলো শ্রেণী কক্ষ। আমাদের মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা প্রায় পঁয়ষট্টি জন আর শিক্ষক ও শিক্ষিকার সংখ্যা ছয় জন। আমাদের মাদ্রাসার প্রত্যেক শিক্ষক ও শিক্ষিকা মহোদয়গণ মহৎ ও আদর্শবান। আমাদের মাদ্রাসার ফলাফল চমৎকার। প্রতি বছর বহু শিক্ষার্থী কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জন করে। আমরা আমাদের মাদ্রাসার সার্বিক উন্নতি ও অগ্রগতি কামনা করি। সম্মানিত উপস্থিতি, ইমাম বুখারী রহমুল্লাহ মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ। এখানে আরবি, বাংলা, গণিত, ইংরাজি সমানভাবে গুরুত্ব দিয়ে পাঠদান করানো হয়। কিন্ডারগার্টেন ও কেজি স্কুলের আদলে পাঠদান দেওয়া হয়। সাপ্তাহিক আঞ্জুমান এর মাধ্যমে বিভিন্ন দোয়া ও বক্তব্য শেখানো হয়, যেমন যার একটি দৃষ্টান্ত যে আমি আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি। তাছাড়া প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা যোগ্য শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পাঠদান করানো হয়। প্রত্যেক ছাত্র ছাত্রীকে সারাতের বাস্তব প্রশিক্ষণ প্রদান করা হয়। অতি সহজ, গুরুত্বপূর্ণ ও অল্প বই দিয়ে পাঠদান করানো হয়। ক্লাসের পর ক্লাসে মুখস্থ করানো হয়। ছায়ায় ঘেরা মনোরম পরিবেশে পাঠদান করানো হয়। সম্মানিত উপস্থিতি, আমাদের মাদ্রাসা কথায় নয় কাজে বিশ্বাসী ইনশাআল্লাহ।
অতএব মনে রাখবেন, সিদ্ধান্ত নিতে একদিন দেরি মানে একদিন পিছিয়ে পড়া। সিদ্ধান্ত নিন, সফল হন। তাই আজই আপনার সন্তানকে ইমাম বুখারী রহমুল্লাহ মডেল মাদ্রাসায় ভর্তি করে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলুন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন বড় আলেম হতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।